বর্গ এবং অন্যান্য শিক্ষক শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমি এখানে মাদ্রাসায় আজকে আসতে পারে আমার কাছে ভালো লাগতেছে, এই জন্য ভালো লাগতেছে, আমরা তো পৃথিবীতে আসছি অল্প কিছুদিনের জন্য। আমরা যে সময় পৃথিবীতে আসছি আমাদের কিন্তু আজান হয়ে গেছে। আজান হওয়ার পর আমাদের স্বাভাবিক, আমরা আজান হওয়ার পর আমরা কি করে নামাজ পড়ি, এই মধ্যে তিরিশ মিনিট বিশ মিনিটের সময় থাকে। আমি যে সময় পৃথিবীতে জন্মগ্রহণ করছি আমার কিন্তু আপনার এই দুনিয়াবাসী আমার আজান দিয়ে দিছে। এখন আমার সময়টা রয়েছে শুধু মৃত্যুর সময়টা। মৃত্যুর সময়টা এইভাবে যেমন একটা এই নামাজের সময় ধরেন ফজরের সময় বিশ মিনিট সময় থাকে, জোহরের সময় এই তিরিশ মিনিট, এই একটা সময়। আবার আর এই এটার পরে আমাদের আপনার জানাজা হবে, জানাজার পর আমরা কবরে চলে যাবো। দুনিয়াতে কিছু নিয়ে আসি নাই, আবার দুনিয়া থেকে এইভাবে চলে যেতে হবে। দুনিয়া থেকে যে আমরা কিছু করে যেতে পারি, এটা সুফল আমরা আখিরাতে যে ভোগ করবো। আসলে এভাবে বলা হয়েছে যে এই যে পৃথিবীটা যদি এক পাল্লায় যত আসবাব যত আছে, আমরা দেখি সম্পদ দেখি, গাড়ি দেখি, বাড়ি দেখি, আপনার স্ত্রী পুত্র ঘর যাই দেখি, যদি একদিকে তোলা হয় আর এক পাল্লায় যদি আল্লাহর নাম বাজা আছে এসব জগতে তোলা হয়, এটার থেকে আল্লাহ শব্দটাই বাড়ি হবে। শুধু একটা কাগজ উঠাই যদি বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহ শব্দটাই সারা আমার জিন্দিগির যত কামাই করছে আর করছে, এটা অনেক বাড়ি হবে। আসলে এটা দুনিয়াতে কিছু না, দুনিয়া শুধু বলছে একটা পরীক্ষার জায়গা। এখান থেকে যদি আপনারা কিছু করে যেতে পারে, যেমন আপনারা কোরআন হেফজ করতেছেন, হেফজ করার পরে এখান থেকে অহংকার, বাহাদুরি, তারপর দাম্ভিত্য, আপনার কারোর প্রতি রাগ, গুসা, আমি ওকে মারবো, ওকে ধরবো, ওকে অন্যায় করবো, এটা দুনিয়াতে কিছু না, এগুলা কিছুই যাবে না। এগুলা যত দুনিয়ার আসবাব দেখেন সব এগুলা বেকার। একমাত্র যতটুকু আমি এখান থেকে আসছি, এই যে আপনাদের সাথে কথা বলছি, আপনাদের সময় দিচ্ছি, এটা আমার আমল নামায় সওয়াব হবে ইনশাআল্লাহ। দোয়া করুন আমার জন্য। আমারও খেয়াল আছে, আল্লাহ যদি আমাকে কবুল করে, আমার একটা সন্তানকে আমি আপনার মাদ্রাসায় পড়াইতেছি এবং তাকে হাফিজ দেওয়া হাফিজি দেওয়ার জন্য আমি নিয়ত করছি। আল্লাহ যেন আমার আশাটা যেন পূরণ করে ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করি এবং আপনারা ভালো থাকবেন এবং আমাদের যেন আল্লাহ যেন যতদিন আমি আপনার এই দুনিয়াতে আপনার আল্লাহ আমাকে হায়াত দেয়, আমি যেন দিনই কাজ করতে পারি এবং আল্লাহ এবং নবীর যে রসুল যে পথ অনুসরণ করছে, ওই পথ অনুসরণ করে যে দিনে আজ আমি কাটাই যেতে পারি। এবং আমার সামনে আছে, এটা আমি চিন্তা করি, আমার সামনে আপনার সকাত মৃত্যু আছে, আমাদের আমার কবর আছে, আমার হাসর আছে, মিজান আছে, পুলসিরাত আছে, আমার সব কিছু আছে, বাইরে হয়ে যাইতে হবে। আল্লাহ পথগুলো যে সামনের পথগুলো যে আমার জন্য মসৃণ করে আমাকে সহজ করে দেয় এবং আমার মৃত্যু যেন আল্লাহ যেন আপনার আমার সহজ মৃত্যুর সময় মানুষের অনেক যন্ত্রণা বলছে। এভাবে বলা হয়েছে হাদিসে, মানুষের মৃত্যুর সময় যে যেমন আমাদের যেটা ওই যে আপনার ছাগল যে সময় আপনার মানুষের যদি একটা চামড়া দিয়ে উঠায় নেওয়া হয়, তাহলে আমাদের জানটা এভাবে কবজ করা হয়, অনেক সময় কোনো কিছু থাকবে না। আর যে যত কিছু আছে পৃথিবীতে যাই কিছু আল্লাহ সৃষ্টি করছে আমাদের জন্য, আপনার গাছ দেখেন, মাছ দেখেন, স্ত্রী দেখেন, সম্পদ দেখেন, আপনার পশু যা আছে সব আমার জন্য, আমার জন্য শুধু বান্দার জন্য সৃষ্টি করছে। বান্দা এগুলা এই বান্দা এগুলো ভোগ করে আল্লাহ নিয়ামত করার জন্য, আল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করার জন্য। আল্লাহ যদি শুকরিয়া আদায় করা হয় আল্লাহ খুশি হয়। আর আল্লাহ থাকবে, আল্লাহর নিয়ামত থাকবে, আল্লাহর কুরআন থাকবে, আল্লাহর আসবাব থাকবে। ঠিক আছে, আমরা এই সামনে গুলো যেভাবে আল্লাহর পথে আমরা চলতে পারি, আল্লাহ কোন চলতে পারি, যেমন আল্লাহ কিন্তু বিধান দিতে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে আল্লাহকে সেজদা করা, ঘুমানোর আগে সেজদা করা, এই পাঁচ বেলা নামাজ, রোজা, এই দিনই কাজগুলো করা, ইনশাল্লাহ আমরা সবাই করবো তো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করেন আমি যেন করতে পারি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।